চোখে মুখে তার অভিনয়, বডি ল্যাঙ্গুয়েজেও সেটা বলে। নানা মাত্রিক চরিত্রে অভিনয় করে দর্শকপ্রিয়তা পেয়েছেন। যে চরিত্রই করেন সেটাই যেন ধারণ করে ফেলেন সাবলীলভাবে। তিনি মুশফিক আর ফারহান। শারীরিক অসুস্থতা কাটিয়ে ফের দারুণ সময় পার করছেন মুশফিক আর ফারহান। আলাপচারিতার শুরুতে জানালেন, মোহাম্মদ তৌফিকুল ইসলামের পরিচালনায় তার অভিনীত সুইট ফ্যামিলি নাটকটি বছরের প্রথম দিন মুক্তির পর দারুণ সাড়া ফেলেছে। এই সাড়া দেখে অভিনেতার ভাষ্য, গেল বছরের দেশের রাজনৈতিক পরিস্থিতির পর দর্শক আবার নাটকে ফিরেছেন। সুলতান এন্টারটেইনমেন্টের ব্যানারে সুইট ফ্যামিলি নাটকটি মুক্তির 2 সপ্তাহের 1 কোটি ভিউয়ের রেকর্ড করেছে। বলা যায়, নতুন বছরের প্রথম নাটক হিসেবে নতুন আরেক রেকর্ড গড়লেন ফারহান স্পর্শিয়ার। মুশফিক আর ফারহান বলেন, গত ৫ আগস্টের পর থেকে নাটক ইন্ডাস্ট্রির কাজের সংখ্যা কিছুটা কমে গিয়েছিল। তার কারণ আমার মনে হয় দর্শক দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় কিছুটা চিন্তিত ছিলেন কম বেশি। সেই পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। ইন্ডাস্ট্রিতে আবারও কাজের গতি ফিরে এসেছে। দর্শকেরা আবারও নাটক দেখছেন, তাদের ভালো লাগা খারাপ লাগা শেয়ার করেছেন। সব মিলিয়ে এমন সময়ে তাও নতুন বছর শুরুতেই সুইট ফ্যামিলি নাটকটি অল্প সময়ে ১ কোটি ভিউ অতিক্রম করেছেন। তিনি আরও বলেন, এটা সত্যি ভালো লাগা আমার জন্য। সামনে ভালোবাসা দিবসের কাজগুলো করার ক্ষেত্রে অনুপ্রেরণা পাচ্ছি দর্শকদের এই রেসপন্সের মাধ্যমে। আমি আমার ক্যারিয়ারের শুরু থেকে সবসময়ই কৃতজ্ঞতা প্রকাশ করে আসছি আমার নাটকের ভক্তদের, কারণ আমি তাদের কারণেই আজকের ফারহান হতে পেরেছি। তাদের ভালো লাগার কথা মাথায় রেখেই কিন্তু প্রতিটি নাটকের গল্প নির্বাচন করি। এই নাটকটিও তেমন একটি কাজ আমার। আমি বেছে বেছে কাজ করার চেষ্টা করি, কিন্তু যাই করি ঠিকঠাক করতে চাই, যেন আমার কাজটি দেখার সঙ্গে সঙ্গেই দর্শকের মধ্যে ভালো লাগায় রূপান্তর হয়। মুশফিক আর ফারহান গল্পের প্রয়োজনে নিজেকে প্রতিনিয়ত ভাঙা গড়ার মধ্যে রাখছেন। প্রতিটি নাটকে নিজেকে ভিন্ন রূপে উপস্থাপন করছেন আর অনবদ্য অভিনয়ে কেড়ে নিচ্ছেন দর্শকের মন। কখনো সুইপার, কখনো বাক প্রতিবন্ধী, প্রেমিক, আবার কখনো লেগুনা চালক, কখনো পিচাস, কখনো ভালো হাজবেন্ড হয়ে পর্দা মাতাচ্ছেন এই তারকা। VOD Bangla news desk.